আজকে বাসায় তেমন কোনো কাজ ছিল না, এজন্য কিছু ডালপুরি ফ্রোজেন করে ফেললাম আর সাথে বানিয়ে ফেললাম চিকেন পিজ্জা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বাসায় তেমন কাজ ছিল না আর দুপুরে রান্না বান্নারও কোনো ঝামেলা ছিল না, কারণ ও আজকে বাইরে খাবে দুপুরের খাবারটা, এজন্য আমার কোনো ভেজাল নাই বাসায়। ভাবতেছি কি করা যায়। এমনিতেই আমার হঠাৎ করে মনে হইলো যে একদিন ডাল রান্না করার পর রয়ে গেছিলো, তো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওইটা বের করে নিলাম যে কিছু ডাল পুরি ফ্রোজেন করা যাক। ডাল পুরি বানাইতে গেলে ভিতরের যে পুরটা বানাইতে হয়, তো ওইটার মধ্যে আবার শুকনো মরিচের গুঁড়া লাগে, কিন্তু শুকনো মরিচের গুঁড়াটা আমার শেষ হয়ে গিয়েছে, এই জন্য এখন শুকনো মরিচের গুঁড়া করবো আর কি। আর এই মানে চিলি ফ্লেক্সটা সবসময় আমার বাসায় থাকে, কারণ অনেক সময় টক খাইতে গেলে বা আলু ভর্তা বা কিছু করতে গেলে কাজে লাগে। আর এটা করতে গিয়ে যে আজকে আমার কি অবস্থা হয়েছে, হাতে গ্লাভস লাগিয়ে নিয়েছি তাও আজকে আমার হাত তারপর মুখ এত জ্বলতেছিল, মনে হয় মানে বাহির থেকে একটু বাতাস আসছিল, আর বাতাসের কারণে অল্প পরিমাণ আমার হাতে মুখে গিয়ে পড়ছিল, এজন্য মুখও অনেক জ্বলতেছিল। এজন্যে আমার শসার রস ডিপ ফ্রিজে ছিল আর কি, বরফ করে মাঝে মধ্যে স্কিনে দেই। তো আমি এখন এটাকে স্কিনে অ্যাপ্লাই করব, কারণ আমার মুখটা খুবই জ্বলতেছিল। আর অন্যদিকে আমার ডালটা চুলাতে বসিয়ে দিয়ে আসছি। আর দেখেন আমার হাতের কি অবস্থা, আমার এত কষ্ট হইতেছিল আমি কি বলবো। আর ক্যামেরাটাও নিয়েছিল, ভাবলাম যে আচ্ছা ঠিক আছে একটু ভিডিও করে নিই। আমার হাত প্রচুর জ্বলতেছিল, আমি আর এই কাজ কখনো করব না। অন্য সময় ব্লেন্ড করে নেই, কিন্তু আজকে ভাবলাম যে হাতে করে নেই, কারণ ব্লেন্ড করলে একবারে ভিতরে যে বিচিটা আছে না শুকনো মরিচের, ওইটা পর্যন্ত একবারে ব্লেন্ড হয়ে যায়। তাই ভাবলাম যে হাতে করলে হয়তো বা একটু আস্তে আস্তে থাকবে, ভালো লাগবে। যাই হোক, আমার ডালটা একবারে শুকনো হওয়ার পর আমি একটু জিরা গুঁড়া আর একটু চিলি ফ্লেক্স দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে একবারে শুকনো করে নিয়ে আসছি। আর এখন আমি ডোটা তৈরি করব, আটার ডোটা। আমি আজকে ডালপুরিটা বানাবো আটা দিয়ে। প্রায় সময় ও যদি বাসায় থাকে তাহলে বিভিন্ন ধরনের নাস্তা খাইতে বলে, আর ও বিশেষত বলে ডালপুরি বানানোর জন্য, এই জন্য অনেক সময় ইচ্ছা করে না। তাই ভাবলাম যে মানে কয়েকটা ডালপুরির ফ্রোজেন করে নে। আর আজকে ডালপুরির ফ্রোজেন করতে এসে যে আমার কতটা কষ্ট হচ্ছে। আর হাত তো অনেক জ্বলতেছিল, এখনো পর্যন্ত কিন্তু হাত মানে জ্বলা কমে নাই। আমি আটার ডোটা করে ঢাকনাতে ডেকে চলে গেছিলাম গোসলে, তো গোসলটা দিয়ে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন আমি ডালপুরিগুলা বানিয়ে নিব। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর এই তো এদিকে আমার ডালপুরিগুলা বানিয়ে নিচ্ছি। আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখে নেন, যারা পারেন না ডালপুরি হয়তো বা অনেকেই পারেন, এটা তো একবারে এই যে একটা জিনিস। আর আমি না সিঙ্গারা বানাইতে পারি না, সিঙ্গারা বলতে পারি, কিন্তু ভিতরের পুরটা বানাতে পারি, কিন্তু সিঙ্গারার শেপটা আমি দিতে পারি না। ও আবার অনেক সুন্দর করে বানাতে পারে। একদিন শুক্রবারে ও যেদিন বাসায় থাকবে তো ওই দিন আবার সিঙ্গারা ফ্রোজেন করব, যেহেতু ও সিঙ্গারার শেপটা অনেক সুন্দর করে দেয়। আমি অল্প একটু ডো নিয়ে তার ভিতরে ডাল দিয়ে তারপর মরিয়ে নিলাম। আর এখন আমি বেলে নিব, আর বেলবো তেল দিয়ে। তেল দিয়ে ভেললে আর তেলটা নষ্ট হয় না। আমরা যে তেলে পুরিটা ভাজি আর আটা দিয়ে যদি বেলতে যাই তাহলে তেলটা একবারে কালো হয়ে যায় ভাজতে ভাজতে আর কি। আর এখানে একবার আস্তে আস্তে, আমি যেহেতু এখানে স্পিড মোশন দিছি এই জন্য স্পিডে লাগতেছে, কিন্তু এটা আস্তে আস্তে বেলতে হবে, তা না হলে ভিতরে ডালটা বের হয়ে যাবে। বাসায় যেদিন রান্না বান্নার কাজটা থাকে না তো ওই দিন চেষ্টা করি যে যে কাজগুলো আমার এক্সট্রা তো ওইগুলা করে নিতে। আর আমি কিন্তু এটাই করি, হয়তো বা যেদিন রান্নাবান্না থাকে না, রান্নাবান্না থাকে না বলতে যেদিন ও বাইরে খেয়ে ফেলে, ওর অফিসের চাপ থাকে বেশি, সেদিন ও বাসায় আসে না, তো ওই দিন আমি বাসায় তেমন রান্নাবান্না করি না। আমি হয়তো বা ডিম ভাজি করে বা আমার বাসায় খেয়ে ফেলি, আর আমি এদিকে বাসায় অন্য অন্য কাজ করি আর কি। আর এই তো আমি অফ ক্যামেরায় সবগুলা ডাল পুরি বানিয়ে নিয়েছি। আর আমার অল্প একটু ডাল রয়ে গেছিলো, ডোটা একবারে কম হয়ে গেছিলো আর কি, এই জন্যে। তো যাই হোক, এত আন্দাজ করে তো আর ডো করা যায় না। ডালটা আবার রেখে দেবো ডিপ ফ্রিজে, অন্যদিন বানিয়ে নিবো আর কি। আর এখন প্যানের মধ্যে ডাল পুরিগুলা এপিট ওপিট একটু একটু করে ছেঁকে নিব, আবার বেশি ছেঁকা যাবে না। আমার এখানে প্রথমে একটা বেশি ছেঁকে ফেলছিলাম আর কি। তো যাই হোক, এখন ঠান্ডা হওয়ার পর আমি একটা বক্সে রেখে দিব। এই ডালপুরিগুলা অনেক দিন রেখে খাওয়া যাবে ডিপ ফ্রিজে যদি রাখেন আপনারা। ডালপুরিগুলা ফ্রোজেন করলে আরেকটা সুবিধা হয় কি, হঠাৎ করে মেহমান আসলে দেওয়া যায়, তো সময় বেঁচে যায় আর কি। তা না হলে মেহমান আসলে কোনো নাস্তা আইটেম বানাতে গেলে আবার অনেক দেরি হয়ে যায়। ডালপুরিগুলা রেখে এখন ভাবলাম যে কি করা যায়, বাসায় একা থাকলে আমি এমনই করি। তো এখানে ক্লে দিয়ে এখন আমি কিছু ফুল বানিয়ে নিব। আমার একটা মিরর আছে, তো ওইটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিব আর কি। আর ক্লে দিয়ে ফুল বানাইতে যে দেরি হয় আল্লাহ, আমি অফ ক্যামেরায় সবগুলো ফুল বানিয়ে আমি এই আয়নাতে লাগিয়েও ফেললাম। আর দেখেন আমার আয়নাটা কত সুন্দর লাগতেছে। আর হ্যাঁ, এখানে কয়েকটা প্রজাপতিও বানিয়ে নিয়েছি। প্রজাপতিগুলো কেমন হয়েছে জানাবেন। এই আয়নাটা এই বাসাতে আসার পর এখানে লাগানো ছিল, এটা আর আমরা এক্সট্রা করে লাগাই নাই। আর এই আয়নাটা খালি একদমই ভালো লাগে না, এজন্য ক্লে দিয়ে আমি একটু সাজিয়ে নিলাম। আর এখন ভালোই লাগতেছিল। আর এইগুলা করতে করতে একেবারেই সন্ধ্যা হয়ে গিয়েছে। আর আমার সাহেবও বাসায় এসে পড়ছে, তো ও এসে ফ্রেশ ট্রেশ হয়ে বলতেছিল কোনো নাস্তা বানিয়ে খাওয়ার জন্য। আর আজকে যে ডাল পুরিগুলা রেখে দিছি এগুলার ভাজবো না, তাই ভাবলাম যে একটা পিজ্জা বানিয়ে নেই। আর এই তো এখন আমি ইস্টটাকে সংরক্ষণ করব আর কি। এভাবে থাকলে না ইস্ট নষ্ট হয়ে যায়, এজন্য আমি একটা ছোট কোটাতে রেখে তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর এভাবে ইস্টটা অনেকদিন ভালো থাকে। এর আগে আমি বুঝি না, একটা ইস্ট আনার পর নষ্ট হয়ে গেছে, আপনারা তো দেখলেনই এর আগে একটা ছোট্ট বোতলে ছিল। আর আমি পিজ্জা তৈরি করার জন্য আগে ইস্টটা অ্যাক্টিভ করে নিব আর কি। তো এখানে একেবারে কুসুম গরম পানি দিয়ে নিব, তারপর দিয়ে দিব 1 চামচ চিনি আর দিয়ে দিব 1 টেবিল চামচ থেকে একটু বেশি ইস্ট। পিজ্জা এর আগে আমি কখনো বানাই নাই, হয়তো বা রেস্টুরেন্ট গেলে পিজ্জা বার্গার এগুলা খাওয়া হয়, কিন্তু বাসায় এগুলা কখনো বানাই না, তো হবে কি না এই জন্য আর বানানো হয় না। তাই আজকে সাহস করে বানিয়ে ফেলতেছি। আর দেখেন আমি ইস্টটাকে ডাকনা দিয়ে চলে গেছিলাম, তো প্রায় 20 মিনিট পরে এসে দেখি ইস্ট অ্যাক্টিভ হয়ে একবার ফুলে আমার প্লেট পড়ে গেছে। আর এখন আমি ময়দা দিয়ে ডোটা তৈরি করে নিব আর কি। আর যেহেতু পিজ্জা বানাচ্ছি সময় সাপেক্ষ, মানে সময় লাগে অনেক বেশি। ও বলতেছিল তাহলে আজকে রাত্রে অন্য কিছু খাবো না, পিজ্জাই খেয়ে ফেলবো, কারণ অনেক সময় লাগতেছিল এই জন্যে। যেহেতু ইস্ট দেওয়ার পর অনেকক্ষণ রাখতে হয়, তা না হলে তো এটা ফুলবে না, এজন্য আমি এখানে আন্দাজ করে ময়দা দিয়ে দিলাম। তো ময়দাটা দেওয়ার পর আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দিব, আন্দাজ করিয়ে দিব আর কি। তারপর লবণটাকে ভালো করে মেখে নিব। আর আমি এখন দিয়ে দিব ইস্টের গোলাটা আর কি, যে পানিটা আমি মিক্স করে রাখছিলাম। আর এখন এটা দিয়ে ভালো করে মেখে তারপর আবার কুসুম গরম পানি দিয়ে দিয়ে আমি মেখে নিব। ডোটাকে একেবারে শক্ত করা যাবে না, একটু নরম নরম থাকবে, মানে সফট থাকতে হবে আর কি। আর হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই গরম পানি ইউজ করতে হবে। গরম পানি বলতে একেবারে কুসুম গরম পানিটা আর কি। আমি ডোটাকে ভালো করে মেখে তারপর একটা বলের মধ্যে একটু তেল আর একটু ময়দা দিয়ে তারপর আমি ডোটাকে ডেকে রেখে আসলাম। আর আমার গোলমরিচের গুঁড়াটা ছিল না, তো গোলমরিচের গুঁড়াটা আমার প্রয়োজন, কারণ চিকেনটা যে করব পিৎজাতে দেওয়ার জন্য চিকেনের মধ্যে গোলমরিচের গুঁড়া দিতে হবে, এই জন্য আমি গোলমরিচের গুঁড়াটা করে নিলাম। গোলমরিচের গুঁড়া এমনিতেও কিন্তু অনেক কাজে লাগে, এজন্য আমি একটু বেশি করেই করে ফেললাম আর কি। গোলমরিচের গুঁড়াটা করার পর যেহেতু ব্লেন্ডারে কাজ করতেছি, এই জন্যে আমার এখানে বিট লবণ ছিল আর কি, আস্তটা কালোটা, এজন্যে আমি ভাবলাম যে তাহলে বিট লবণটাও বিট করে নেই। এখানে আমি অল্প পরিমাণ সাদা লবণও দিয়ে দিচ্ছি সাথে। আমি সবসময় বিট লবণের যে একটা কোটা পাওয়া যায় না, ছোট একটা বোতল পাওয়া যায়, ওইটাই আনি। তবে আর এই আস্ত বিট লবণটা আমার একজন আন্টি দিছিল, বলতেছিল যে তুমি আস্তাটা খেয়ে দেখো ভালো লাগবে। আর এটা তো আমি ব্লেন্ড করে দেখি যে পুরাই সিমেন্টের মতো। এখন আমি একটু প্যানের মধ্যে দিয়ে হালকা একটু টেলে নিব আর কি। প্যানের মধ্যে হালকা একটু টেলে নিলে হয় কি, এটার মধ্যে আর পানি ওঠে না। অনেক সময় আছে কিন্তু বিট লবণ বা লবণের মধ্যে পানি উঠে যায়, এজন্যে আমি অল্প একটু টেলে নিব। বিট লবণটা এখন একেবারে ঠান্ডা হয়ে গেছে, আর এখন আমার কাছে মনে হচ্ছে না এটা বিট লবণ, এতক্ষণ মনে হয় নাই। যাই হোক, এই বিট লবণের কৌটাটা আগে ছিল, তো এটার মধ্যে আমি রেখে দিব। একটা সংসারে কত রকমের কাজ থাকে, তাই এটা সংসার না হলে তো আমি বুঝতামই না যে এত পরিমাণ কাজ থাকে। আমার মা যে বা আমাদের মারা যে কত কাজ করে সংসারে, আসলে একটা মেয়ের বিয়ে না হলে বুঝতে পারে না যে আসলে একটা সংসারের অনেক কাজ থাকে। আর এখন এদিকে চলে আসলাম আমার চিকেনটাকে পিস পিস করে কাটার জন্য। যেহেতু চিকেন পিজ্জা বানাবো এই জন্য চিকেন তো লাগবেই, তাই না? আমি জানি না যে আমার পিজ্জাটা কেমন হবে, কারণ আমি এই ফার্স্ট টাইম বানাচ্ছি। আর আমার কাছে নার্ভাসনেস কাজ করতেছিল যে আসলে এত কষ্ট করে বানাচ্ছি, বানানোর পর যেন কেমন হয়। যাই হোক, বানাতে থাকি, মজা না হইলেও আবার তেমন খারাপও হবে না, এটা আমার নিজের প্রতি আমার নিজের বিশ্বাস। আর এখন আমি চিকেনের মধ্যে লবণ, তারপর মরিচের গুঁড়া, আর এখানে দিলাম গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আমি এটা আন্দাজ করে দিলাম, মানে অল্প অল্প করে, যেহেতু চিকেনও অল্প এজন্যে। আর এখন দিয়ে দিব সয়া সস। আর হ্যাঁ, লবণটা কিন্তু আন্দাজ করে দিতে হবে, কারণ যেহেতু এখানে সয়া সস দেওয়া হয়েছে আর সয়া সসে কিন্তু লবণ থাকে। সব মশলা আমি ভালো করে মিক্স করে এখন আমি কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে তেলের মধ্যে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নিব আর কি। আর যেহেতু মুরগির মাংস এর জন্য কিন্তু তেমন একটা সময় লাগবে না, তাড়াতাড়ি কিন্তু মানে সেদ্ধটা হয়ে যাবে। চিকেনটাকে রেডি করে এখন চলে আসলাম দেখার জন্য যে আমার ডোটা ফুলছে কিনা। তো এর সাথে দেখি যে অনেক সুন্দর করে ফুলে গেছে। আর এইদিকে আমি টমেটো, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি। আর আমার ক্যাপসিকামটা ফ্রোজেন আছে ডিপ ফ্রিজে। প্যানের মধ্যে অল্প পরিমাণ ময়দা দিয়ে তারপর আমি ডোটা দিয়ে ভালো করে ছড়িয়ে নিলাম ডোটা। আর একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে কেচে নিলাম। আর এখন দিয়ে দিলাম টমেটো সস। আমার বাসায় টমেটো সসই ছিল, এই জন্য টমেটো সস দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার দিতে হইতো চিকেন, কিন্তু আমার চিকেনের কথা একবারে মনে নেই, যেহেতু রান্না করেছিল এই জন্য খেয়াল ছিল না। আমি সসটা দেওয়ার পর তারপর চিজ দিয়ে দিলাম, তারপর টমেটো, ক্যাপসিকাম, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম অরিগানো। অরিগানোটা দেওয়ার পর আবারও চিজ দিয়ে দিচ্ছি ভালো করে, তারপর আবারও দিয়ে দিলাম অরিগানো। আর এখন নিয়ে যাব রান্নাঘরে এটাকে বানানোর জন্য। তারপর হঠাৎ করে মনে হইলো আরে আমি তো চিকেন দেই নাই। তারপর আবার আমি এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেওয়ার পর আমি উপরে আবারও একটু মানে চিজ দিয়ে দিব আর কি। আর হ্যাঁ, আমি প্যানের নিচে মোটা একটা তাওয়া দিয়ে দিলাম আর কি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব প্রায় 30 মিনিটের মতো। চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখছিলাম। আর এই তো আমি চলে আসলাম 30 মিনিটের পর। এই তো আমার কিন্তু চিকেন পিজ্জা হয়ে গেছে। আর হ্যাঁ, একটু বেশি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিব পিৎজাটা। আর এখন আমি পিৎজাটা নিয়ে আমি আর ও চলে যাব চারতলায় আমার আম্মার বাসায়। আর আমরা এখন উপরে গিয়ে টিভি দেখব, শাকিব খানের যে তুফান মুভিটা বের হয়েছে ওইটা দেখবো, আর আমরা সবাই মিলে পিৎজা খাবো। আচ্ছা, এখন বলি আমার পিৎজাটা কেমন হয়েছিল। আমি যে নিজে বানাইছি এর জন্য যে ভালো বলবো ওইরকমটা না, যা সত্যি তাই বলতেছি।
পিজ্জা এমনিতে সব ঠিকঠাক আর অনেক টেস্টি হয়েছিল, কিন্তু পিজ্জাটা অনেকটা মোটা বানিয়ে ফেলছি। পিজ্জা একবারে পাতলা হলে সবচেয়ে বেশি মজা, আমি আসলে বুঝি নাই, একটু মোটা হয়ে গেছে। তাও ফার্স্ট টাইম বানিয়েছি আলহামদুলিল্লাহ। আর এখন চা খেয়ে নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।